আমরা রুমা ক্রস করছি, রুমা উপজেলা। সামনে কেউ মানে বগালেকের সামনে আছে ইনশাল্লাহ। কত কিলোমিটার দেখি নাই, বাট রুমা উপজেলাটা পাহাড়ের উপর একটা উপজেলা, দেখতে পাচ্ছেন। পাশে হাতের ডানে হচ্ছে সরকারি বিভিন্ন স্থাপনাগুলো, সরকারি কাজগুলো। আর মোটামুটি একটা উপজেলা বোঝা যাচ্ছে ভালোই। পাশে ডাকঘর, বামে ছিল বাঘঘর। খুব ব্যস্ত মনে হচ্ছে সব, মানে এই রাস্তাটাকে। কিছু স্টুডেন্ট যারা স্কুলে আসছে মাথায় হিজাব পরে, মনে হলো যে মুসলিম। এই হলো সম্ভবত কলেজ হবে এটা। ও মা, স্পিড ব্রেকার নেই। এটা হচ্ছে অঙ্কন করছে আদিবাসীরা, আদিবাসীরা অঙ্কন করতেছে, তাই লয়। সামনে এই মেয়ে, হায় রে রে, এখনই তো বাজে ভাই, এটা কি ব্যবহার? সিগন্যালও দেয় না। রুমা মুক্তিযুদ্ধ জাদুঘর সামনে। এই মুক্তিযুদ্ধ জাদুঘরটা দেখা গেল না যে পাহাড়, তার মুক্তিযোদ্ধা কে করছে? লাল লাল অ্যাং থোয়াং। এই ভাই, এই শালা আম ফেলে দিতেছে ভাই। মস্তান জিঙ্কা মূলো ফেলে যায় না, ওকে আম ফালাতে থুয়ে দিছে। একটা আমের ঠিপ পড়ে আছে, ফেলে দিছে, খাওয়ার লোক নাই। ও অতিরিক্ত আম হয়েছে। ও যাচ্ছি কেউ করডাং, এই দু খালি কেউ করডাঙ্গি আসে ভালো, বগালেক আসে না মুখ। একই রুটেই তো সব, এই জন্য সুন্দর একটা গোছানো পাহাড়ের উপরের উপজেলা, যেটা আপনাকে রুমা বাজার এখান থেকে ছয়শো মিটার, ছয়শো সামথিং। তো ছয়শো মিটার তো খুব বেশি নয় সেখান থেকে। কিছু বুদ্ধিস্ট ভাইকে দেখা যাচ্ছে। এটা সুন্দর ছোট্ট রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তা জানি না, তবে যাচ্ছি আর কি। তো দেখ, সামনে কোনো ভালো কিছু দেখলে অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই, দেখলে thank you for your information. Ruma Ruma Bazar সরকারি প্রাথমিক বিদ্যালয়। মা গো, এখানে থামলো কে? ও গাইড গাইড গাইড, এখানে গাইড নিতে হবে, বাজার থেকে আমাদের গাইড নিতে হবে। কি ভাই থামতে বললো নাকি? আমরা এখানে গাইড নেব। এ লিঙ্কন, কাগজ কাগজ যা যান, ইব্রাহিম ভাই জানা আসছে।